আসসালামু আলাইকুম। বদরপুর বুন্দাশীল নুরানিয়া কারিয়ানা ও হাফিজিয়া মাদ্রাসায় পবিত্র মাহে রমজান উপলক্ষে ক্বারিয়ানা প্রশিক্ষণ কেন্দ্র শুরু হবে ইনশাআল্লাহ। তাই আপনাদের সন্তানদের জন্য সহি শুদ্ধভাবে কোরআন শিক্ষার সুবর্ণ সুযোগ। কোরআন শিক্ষা ও গবেষণা সমিতির তত্ত্বাবধানে রমজানুল মোবারক উপলক্ষে অভিজ্ঞ কারি সাহেবগণ দ্বারা পবিত্র কোরআন শরীফ সহি শুদ্ধভাবে পড়ার প্রশিক্ষণ দেওয়া হবে। তাই স্কুল, কলেজ, মাদ্রাসা ও মক্তবের ছাত্র ছাত্রী ভর্তি হইয়া পড়িতে পারিবেন। হোস্টেল ব্যবস্থা আছে। আরজ গোজার হাফিজ কারি মাওলানা খছরুজ্জামান তালুকদার, অধ্যক্ষ, নুরানি কারিয়ানা ও হাফিজিয়া মাদ্রাসা বদরপুর। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন ইলা আখিরিল আয়াত। আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তথা লাইভের মাধ্যমে মাদ্রাসার পক্ষ থেকে সবাইকে ইনভাইট দিতে চাই, দাওয়াত পৌঁছাইতে চাই। আমাদের বুন্দাশীল পাঞ্জারা মসজিদ নিকটস্থ নুরানি কারিয়ানা হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে কোরআন শিক্ষা সমিতির তত্ত্বাবধানে এই বছর তথা দুই হাজার পঁচিশ ইংরেজির রমজানুল মুবারক উপলক্ষে দারুল কিরাত অর্থাৎ বিশুদ্ধ কোরআন শিক্ষার প্রশিক্ষণ হবে। এতে স্কুল, মাদ্রাসা, কলেজের ছাত্রছাত্রী ভর্তি হইতে পারবেন, ভর্তি হইয়া বিশুদ্ধ কোরআন শিক্ষা করতে পারবেন। তার সঙ্গে আমাদের মাদ্রাসা ছাত্ররাও শিক্ষা অংশগ্রহণ করবেন এবং তারা তাহারাও বিশুদ্ধ কোরআন শিক্ষা প্রশিক্ষণ নিবে। এমতা অবস্থায় আমাদের পার্শ্ববর্তী এলাকা বুন্দাশীল, দিঘিরপাড়, খাদিমান, বড়কাপন, দেওরাইল, কোনাপাড়া এইসব এলাকার সবাই মক্তবের ছাত্রছাত্রী এবং অনেক ছাত্রদের পরীক্ষা শেষ হবে, রমজান বন্ধ থাকতে পারে, এরাও যদি আমাদের এই মাদ্রাসা আসিয়া বিশুদ্ধ কোরআন শিক্ষা নিতে পারেন তাহলে পারবেন আপনারা। আমরা এক রমজান থেকে ভর্তি প্রক্রিয়া শুরু হবে বা আগেও আগে যদি ফর্ম নেন নিতে পারবেন। এই দাওয়াত দেওয়ার জন্য আমি সোশ্যাল মিডিয়ায় এসে।